নমস্কার, পাক বিচিত্রা সকলকে স্বাগত জানাই। আমি আজ এই গরমে একটি ঠান্ডা চিড়ার dessert তৈরি করে দেখাবো। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
এই গরমে chire খুবই উপকারী, তাই chire দিয়ে আমি একটি চিড়ার dessert বানিয়ে দেখাবো। তার জন্য এখানে 1 লিটার দুধ নিয়েছি, আমি প্যাকেট দুধ নিয়েছি, রেড কাউ। ফলের মধ্যে নিয়েছি একটি আম, একটা আপেল, একটি কলা, একটি বেদানা, কিছু কালো আঙ্গুর। 4 টেবিল চামচ চিনি নিয়েছি, 3 টেবিল চামচ গুঁড়ো দুধ নিয়েছি, 1 বাটি চিড়া নিয়েছি। দেখুন, গ্যাসে আমি একটি প্যান বসিয়ে দুধ নিয়ে নিয়েছি। এখন আমি দুধটা গ্যাসটা হাইতে রেখে ফুটিয়ে নেব। দেখুন, আমার দুধ ফুটে উঠেছে। এখন আমি 2 হাতা দুধ এখান থেকে একটা বাটিতে তুলে নিচ্ছি। এখন আমি গ্যাসটা মিডিয়ামে রেখে দুধটা কিছুক্ষণ জাল করে নিচ্ছি। দেখুন, একটা বাটিতে আমি চিড়াটা নিয়ে নিচ্ছি। এখন আমি চিড়াটা ধুয়ে নিব, নর্মাল জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। ভালো করে গুলে গুলে একটু চিড়ার ময়লাটা ভালো করে ধুয়ে ফেলে দিতে হবে। সম্পূর্ণ জল ফেলে দিয়েছি। এখন আমি চিড়াটা এভাবে কিছুক্ষণ রেখে দেব। দেখুন, বাটিতে আমি যে দুধ তুলে নিয়েছি সেটা আমি ঠান্ডা করে নিয়েছি। দুধের মধ্যে এখন আমি গুঁড়ো দুধ দিয়ে গুলে নিচ্ছি। দুধটা ঠান্ডা করে নিতে হবে। দেখুন, আমি গ্যাসটা মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চড়ে দুধটা কিছুক্ষণ জাল করে নিয়েছি। এখন আমি চিনিটা দিয়ে দিচ্ছি। চিনিটা দুধের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দেখুন, আমি দুধ অনেকটা জাল দিয়ে নিয়েছি। এখন আমি গুলিয়ে রাখা গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এখন আমি নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ জাল করে নেব। দেখুন, আমার দুধ জাল করা হয়ে গেছে। আমি অনবরত নেড়ে চেড়ে দুধটা জাল করে নিয়েছি। আমি এখানে 1 লিটার দুধ নিয়েছিলাম, আমার এখানে 60% দুধ রয়েছে, আর 40% দুধ আমি জাল করে নিয়েছি। এখন আমি দুধ নামিয়ে নেব, নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা হওয়ার পর দুধ আরেকটু ঘন হয়ে যাবে। এখন আমি গ্যাস বন্ধ করে দুধ নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। দেখুন, আমি একটা পাত্রে দুধ ঢেলে নিয়েছি। এখন আমি অনবরত নেড়ে চেড়ে দুধ ঠান্ডা করে নেব। উপরে কোনো সর পড়তে দেওয়া যাবে না। আর এখানে মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। এখন আমি অনবরত নেড়ে চেড়ে দুধ ঠান্ডা করে নিচ্ছি।
দেখুন, আমার দুধ পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, আরও অনেকটা গরম হয়ে গেছে। এখন আমি নর্মাল ফ্রিজে 1 থেকে 1.5 ঘন্টা রেখে ঠান্ডা করে নেব। দেখুন, আমি এখানে সুন্দর করে মন মতো করে আমি কিছু ফল কেটে নিয়েছি। আপেল, আম, কালা আঙ্গুর, কলা, বেদানা। আপনারাও চাইলে আপনাদের মনের মতো করে ফল ব্যবহার করতে পারেন। ফ্রিজে 2 ঘন্টা রেখে, নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি chire দিয়ে দিচ্ছি, আগে থেকে ভিজিয়ে রাখা চিড়েটা দিয়ে দিচ্ছি। মিশিয়ে নিচ্ছি। এখন আমি ফলগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, দেখতে কতটা লোভনীয় হয়েছে। আরও স্বাদ বা টেস্টি বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি এখানে আইসক্রিম, ভ্যানিলা আইসক্রিম। সাদা সাদা কালারে এখানে দিতে হবে, অন্য কোনো কালার দিলে চলবে না। এখন মিশিয়ে নিচ্ছি। ঠান্ডা ঠান্ডা চিড়ার dessert আপনারা চাইলে সকালে টিফিনও করে খেতে পারেন। বানিয়ে ফ্রিজে রেখে ঠান্ডা করে তারপরে পরিবেশন করবেন, খাবেন। তৈরি হয়ে গেল আমার chirey dessert. দেখুন, আমি সুন্দরভাবে বাটিতে সার্ভ করে নিয়েছি। এখন আমি ড্রাই ফ্রুট দিয়ে গার্নিশ করে নেব। আলমন্ড দিয়ে দিচ্ছি, পেস্তা কুচি দিয়ে দিচ্ছি। আমি এখানে বাটিতে সার্ভ করে নিয়েছি, আপনারা চাইলে গ্লাসও করে নিতে পারেন। দেখুন, আমার ঠান্ডা ঠান্ডা চিড়ার dessert তৈরি হয়ে গেছে। আমি যেভাবে বানালাম আপনারাও সেভাবে গরমে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে, শরীর মন দুটোই ঠান্ডা হয়ে যাবে।